সকলে? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। তো আমি লাইভে চলে এসেছি, তোমাদের সঙ্গে অনেক গল্প অনেক কথা হবে। তোমরা তাড়াতাড়ি ঝটপট লাইভ জয়েন করো। আওয়াজ করিস না। তাড়াতাড়ি তোমরা লাইভ জয়েন করো। যারা যারা লাইভে আসতে চাইছো, আমার সঙ্গে আড্ডা দিতে চাইছো, তাড়াতাড়ি চলে এসো। আমি লাইভে এসেছি। তো বুঝতেই পারছো, যেহেতু রোজার মাস, সেহেতু সবটা কিন্তু সময়ে হয়ে উঠছে না। তো রোজার মাস বা রমজান মাসটা যখন শেষ হয়ে যাবার পরে কিন্তু তোমাদের সঙ্গে আবার মানে প্রত্যেক দিনের মতো যেগুলো হয় সব কিছুই কিন্তু রেগুলারিটি চলবে। তো এখন তোমরা একটু বুঝতেই পারছো, একে তো আমার শরীর অসুস্থ, তার উপরে কিন্তু আবার এই সময় অনেকটা চাপের মধ্যে দিয়ে যাচ্ছি। তো সেই জন্য কিন্তু সবটা সময়ে হয়ে উঠছে না, হয়তো বেশিক্ষণ থাকতেও পারছি না। কাল তো হঠাৎ করে লাইভ থেকে বেরিয়ে যেতে হয়েছিল একটু এমার্জেন্সি কারণে, আজকে চলে এলাম। তো বন্ধুরা চলে এসো, যারা যারা আমার লাইভে আসতে চাইছো। তো সকল থেকে মানে একটু সমস্যা আমার একটু হচ্ছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো কি বলবো বলো, সমস্যার সমাধানটা তো নিজেকেই করতে হবে। সেই সমস্যাটা কাটিয়ে উঠে তোমাদের কিন্তু সময় দেওয়ার চেষ্টা করি সব সময়। এখনও একটু সমস্যার মধ্যে পড়ে গিয়েছিলাম, তো আবার এসেছি। আর সব থেকে বড় কথা কি বলো তো, আমার তো একটা আলাদা করে লাইফ বলতে পারো সেটা রয়েছে। মানে সেখানে মানে সংসার, ছেলে সব কিছু মিলিয়ে কিন্তু আছে। তো সেখান থেকে কিন্তু আমি যে তোমাদেরকে সময়টা দিই, সেই সময়টা বের করে মানে নেওয়াটা কিন্তু একটু কষ্টকরই হয়ে যায়। বিশেষ করে এই সময়টা রমজান মাসে একটু কষ্ট হচ্ছে, মানে একটু চাপ হয়ে যাচ্ছে। সকালে যখন যে টাইমের মধ্যে ওঠা হচ্ছে, 3টের সময় উঠে সকলকে খাবার তোড়জোড় করিয়ে দিয়ে খাওয়া দাওয়া করার পরে ওই যে বললাম হাজব্যান্ডকে আর দেওরকে ইফতারের জোগাড়টা মানে সেহেরি দিয়ে আমাকে ইফতার করে নিতে হয়, বুঝতে পারছো? তখন একবার ইফতারের জোগাড় করতে হয়, তখন ইফতারে যাদেরকে যারা এখনও পর্যন্ত মানে আমার হাজব্যান্ড এখনও ঢোকেনি, তো তাদেরকে যেমন ইফতারটা বেঁধে দিতে হয়, সেগুলো কিন্তু ইফতারের যে তোড়জোড়গুলো সেগুলো করতে হয় সেহরিতেই। তারপরে নামাজ টামাজ পড়ে যখন শোয়াটা হচ্ছে তখন কিন্তু হাতে মাত্র আধ ঘন্টা সময় থাকছে। তারপরে উঠে ছেলেকে তুলে রেডি করে খাইয়ে দাইয়ে বাড়ি থেকে স্কুলের জন্য রেডি করে, আজকেই যেমন আমাকে স্কুলে নিয়ে যেতে হয়েছিল, আবার স্কুল থেকে এসেছি 12টায়, এসে ওর জন্য রান্না বান্না করা, রান্নার জন্য তোড়জোড় করা, আবার বিকালে রান্না হবে।
তারপরে আবার ইফতারে বিকালের দিকে গোসল টোসল করার পর রান্নার তোড়জোড় হওয়ার পর আবার বিকালের দিকে ইফতারের তোড়জোড় করা, সব কিছু মিলে না একটু চাপ হয়ে যাচ্ছে, তোমরা বুঝতে পারছো। তো যারা এখন আমার লাইভে আছো তারা অবশ্যই কমেন্ট করবে কেমন আছো বলো তোমরা সকলে। আর যারা যারা লাইভে থাকছো তারা অবশ্যই লাইভটা শেয়ার করো, like কমেন্ট অবশ্যই করো, নতুন হলে subscribe করো, পাশে থাকো। সকলকে আমি না এই সময় এতটাই চাপ হয়ে যায়, অনেকের সঙ্গে কিন্তু আমার কথা বলাটাও হয় না, অনেকে হয়তো আবার এর জন্য হয়তো রাগও করে যে ফোন টোন করে না, জানো তো। এরপরে তোমরা বলো আমি কখন সময় বের করে ফোনে কথা বলবো। সব সময় বাবা মায়ের খবরটাও সব ঠিক করে নেওয়া হয় না, এতটা চাপের মধ্যে পড়ে যায়। তোমরাই বলো সময় সময় কিভাবে বের করে আমি কথা বলবো। এরপরে কিন্তু খুব একটা যে সময় বের করে কারোর সঙ্গে ফোনে একটু গল্প করবো সেই সময়টা হয়ে ওঠে না। এখানেই আমি তোমাদেরকেও বেশিক্ষণ সময় দিতে পারি না। এরপরে ধরো 9:30, এখন 9:25 বাজছে, তো এরপরেই আমাদের কিন্তু যা বাড়িতে আসার হাজব্যান্ড চলে আসবে, এরপর খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে, আর হবে সব কিছু হবে। তো যারা আমার লাইভে থাকছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। ভালো আছি লিখেছি এমডি ভাই, আপু কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো বলো? তুমি কি এখন live থেকে চলে গেছো? আমার না একটু সমস্যা হয়েছিল, সেই জন্য আমার একটু live স্টপ করতে হয়েছিল, আবার লাইভে চলে এসেছি। তুমি তাড়াতাড়ি আবার live জয়েন করো। হ্যালো, আমার নাম নূর, তোমার নাম কি গো?
তোমার নামটা জানিও। তোমরা যারা আমার লাইভে থাকছো তারা লাইভটা শেয়ার করো, আর সকলকে কিন্তু আমার লাইভে আসার সুযোগ করে দাও বেশি বেশি করে। আর যাতে কি হয় বলো তো, তাতে করে সকলে লাইভে আসলে কিন্তু সবাই সবাই support হতে, সাপোর্টার থাকবে, ভালো বন্ধু হবে, ভালোবাসা পাবে। তোমার নাম বললে না, আমার বাড়ি ছোট্ট একটা গ্রামে। তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, তুমিও বলো। আর যারা নতুন থাকবে অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলো তোমার কাছে ফার্স্ট পৌঁছে যায়। আর যারা আগে subscribe করে গেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে ভালোবাসার জন্য, আমাকে support করার জন্য, আমার পাশে থাকার জন্য। তোমরা আমার সমস্ত স্বপ্নগুলোকে সত্যি করার জন্য, আমার পাশে থাকার জন্য। তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, প্লিজ জানিও। আর আমার লাইভটা শেয়ার করো যাতে সকলে লাইভে এসে জয়েন করতে পারে। হ্যালো, তোমাদের যা প্রশ্ন থাকবে অবশ্যই লাইভে করো, আমি তোমাদের সকল প্রশ্নের উত্তর দেব। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? মানে চারিদিকে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি হচ্ছে, মানে হবে, আরও হবে বেশি করে 4 দিন 5 দিন ধরে। তোমাদের যারা যারা লাইভে আছো তাদের ওখানে বৃষ্টি হলে জানিও, ঝড় বৃষ্টি হলে। আমাদের এখানে কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। সকালের দিকে একটু হয়েছে অল্প, আর এখন একটু বেশি হচ্ছে। প্রচণ্ড মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, সবই হচ্ছে।
তোমাদের যা প্রশ্ন থাকবে আমার লাইভে এসে আমার লাইভে সব কিছু তোমরা বলতে পারো। আমি কিন্তু তোমাদের লাইভে সব কিছু বলার জন্য প্রস্তুত। আর তোমাদের অনেকেরই অনেক প্রশ্ন থাকে, যারা কিন্তু কমেন্টে আমাকে বলো, তো তারা কিন্তু লাইভে এসো, লাইভে এসে তোমরা বলতে পারো। আমি কিন্তু সব তো প্রশ্নের উত্তর দেবো বলেইছি আগে থেকে। তো আমার তো এখন ভিডিওতে আসা হচ্ছে না, তো তোমাদের সঙ্গে লাইভেই বেশিক্ষণ সময় কাটাচ্ছি, তাতে করে কি হলো তো ডাইরেক্ট কানেকশানটা বেশি হচ্ছে, তাই না? তো লাইভে তোমরাও চলে এসো ঝটপট, আর বেশি বেশি শেয়ার করো যাতে সকলে লাইভ জয়েন করতে পারে। আর অবশ্যই কিন্তু like কমেন্ট শেয়ারও করো, আর নতুন হলে subscribe করে ভালোবাসা দাও, পাশে থাকো, support করো। সুদর্শন ব্লগ, ভাবি কেমন আছো? ভালো আছি, তুমি ভালো আছো? জানো তো কদিন আগে আমার খুব শরীর খারাপ হয়েছিল, তো হঠাৎ করেই তো এখনও ক্লিয়ারই মানে ক্লিয়ারভাবে সেরে উঠতে পারিনি, একটু ওরই টাচ আছে শরীর এখনও, যে খুব একটা মানে খুবই যে ভালো সেটা কিন্তু নয়। ও ও আচ্ছা আচ্ছা, তোমাদের এত নাম আমি না বুঝতে পারি না খুব একটা, কখন কি নামে কথা বলছো কি করে বুঝি বলো। লাইভটা শেয়ার করো। ও সুদর্শন ব্লগ তোমার আইডি, আচ্ছা খুব ভালো। তোমার বাড়ির সকলে ভালো আছেন? তোমাদের পুচকু যে হয়েছে সে ভালো আছে? হ্যাঁ আমরা তো আছি মোটামুটি। শরীরটা কিছুদিন আগে একটু খারাপ হয়েছিল, ক্লিয়ারভাবে বলছি একটু এখনও সুস্থ বলতে পারছি না, তো এখন তবু আছি। মানে একবারে যে বিছানায় শয্যা হয়ে গেছিলাম সেটা থেকে একদম একটু বেরিয়ে এসেছি। ভাই লাইভটাকে একটু শেয়ার করো যাতে সকলে আসতে পারে, লাইভ জয়েন করতে পারে।
তোমাদের ভালোবাসার support ছাড়া কোনো কিছু সম্ভব নয়। আমি মধ্যবিত্ত ফ্যামিলির, মধ্যবিত্ত বাড়ির মেয়েও ছিলাম, মধ্যবিত্ত বাড়ির বউ আছি। তো আমাদের চোখে অনেক স্বপ্ন, সেই স্বপ্নগুলো সত্যি করার জন্য তোমাদের support আর ভালোবাসা সবসময় আমার দরকার। তোমরা ভালোবাসার support দিলে সেই স্বপ্নগুলো কিন্তু পূরণ হবে অবশ্যই। তোমরা ভালোবাসা দাও, support করো, যাতে আমার এই স্বপ্নগুলো, আমার চোখে থাকা যে স্বপ্নগুলো, সেগুলো আমি পূরণ করতে পারি। তো তোমরা দোয়া করো, ভালোবাসা দাও, পাশে থাকো, তাহলেই কিন্তু হবে, তাহলেই সম্ভব। ও, তোমরা গোয়া যাচ্ছ? ভালো, খুবই ভালো। আর পুচকুটার কি নাম রেখেছো বলো? তোমাদের বাড়িতে একটা পুচকু হয়েছে বললে, সেই বাড়ির পুচকুটার কি নাম রেখেছো বলো? যারা যারা নতুন আসছো লাইভে, তাদেরকে আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তোমরা আমার লাইভে থাকো, তোমরা তোমাদের ভালোবাসার মানুষ পাবে, ভালো বন্ধু পাবে, সাপোর্টার পাবে, সব কিছুই বলতে পারো। তো তার জন্য বেশি বেশি শেয়ার করো। কি সানা নাকি রেখেছিলে বললে, সানা?
ও তোমার ভাইয়ের পছন্দ, খুবই ভালো, খুবই ভালো লাগলো। ও আচ্ছা আচ্ছা, সোনা, এটা তো তুমি আদর করে ডাকতেই পারো, ভাইয়ের মেয়ে যেহেতু। ও আচ্ছা, ওর জন্য অনেক অনেক দোয়া রইলো, অনেক অনেক ভালোবাসা রইলো। এত বাচ্চাকে নিয়ে বেরিয়ে পড়েছো রাস্তায়, চারিদিক দুর্যোগ শুনতে পাচ্ছি। কতদিন হলো বয়স? বাচ্চার বয়স কতদিন হলো? সেটা ঠিক আছে, কিন্তু বৃষ্টি, ঝড় বৃষ্টি যেসবগুলো হচ্ছে চারিদিকে, শিলা বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ, সেগুলো কিন্তু ভীষণ ভয়ের ব্যাপার না? আর খুবই বাচ্চাকে নিয়ে রাস্তায় বেরোনোটা একটা রিস্কির ব্যাপার। এমডি, তুমি কি বলছো বুঝতে পারছি না, তুমি যদি একটু ভালো করে বলো ভালো লাগে শুনতে। তোমার নামটা বলো, শুধুমাত্র এমডি এমডি বললে ভালো লাগছে না আমার শুনতে, তোমার নাম বলো, তোমার নাম দিয়ে কথা বলবো। তোমার নাম কি? কোথায় বাড়ি তোমার?
হ্যাঁ, মাকে তো একটা কিছু support লাগতো না যে তোমার ভাইয়ের এই মৃত্যুটাকে ভোলার জন্য। তো ভগবান একজনকে নিয়েছে, একজনকে দিয়েছে। তো ওটা নিয়ে হ্যাপি থাকাটা খুবই একটা মানে দারুণ ব্যাপার। মানে ওই শোকটা ভোলাটাও তো কষ্টের ব্যাপার না, ছেলের শোক ভোলা। জানো তো, আজ জানি না কেন মনে হচ্ছে বেশিক্ষণ লাইভে থাকতে পারব না, কারণ এমনিতেই 9:40 বেজে গেছে, আর বেশিক্ষণ লাইভে থাকা মানে না। ও, খুব ভালো খবর রেখেছো, খুব ভালো। কি গেম ওভার বলছো বুঝতে পারছি না, এমডি কি বলছো তুমি? গেম ওভার মানে কি বলতে চাইছো কিছু বুঝতে পারছি না, ভালো করে একটু বলো। ওই বেবিটার দায়িত্ব নিয়েছো শুনেও খুব ভালো লাগল। কেন বলো তো, ওরও তো ও তো নিষ্পাপ, কারণ ও তো জানে না। আর যে জিনিসটা হয়েছে, যে জিনিসটা করেছে, সেও হয়তো বুঝতে পারেনি। অবশ্যই। তো চলো, আজকে আমি আর বেশি লেট করছি না, আমি এখন রেখে দিচ্ছি। প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমার বাচ্চাও বাড়িতে নেই। হ্যাঁ, তুমিও রাখছো, আমিও রাখছি। হ্যাঁ, টাটা, গুড নাইট, ভালো থেকো তোমরাও সকলকে, তুমি ভালো করে দেখে রেখো, তোমার ওপরে সব দায়িত্ব। আর আজকের মতো রাখলাম। জয় হিন্দ।